শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে গিয়ে সকাল 7:30 মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে এখন রান্নাঘরে এসেছি, আর এসে এখন প্রেশার কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। অনেক দিন হয়েছে প্রেশার কুকারে ভাত রান্না করি না, হাঁড়িতেই রান্না করি, কিন্তু আজকে ভাবলাম যে প্রেশার কুকারেই বসিয়ে দিই। আর এদিকে রুটিও বানাতে হবে। তো চলো তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কয়েকদিন ধরে এই পুজো পুজো করতে করতেই আমার রুটিন সমস্ত কিছুই উলটপালট হয়ে গেছে। এখন থেকে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আবার ভাত রান্নাও হয়ে গেছে। আমি স্নানটা করে এসেছিলাম ভাত হওয়ার পরপরই। তো তারপর এখন আমার মেয়ের খাবার রেডি করছি। অনেক দিন হয়েছে আদিশ্রীকে ভাত খাওয়াই না সকালের দিকে, তো আজকে মন চাইলো যে মেয়েকে আজকে ভাত খাইয়ে দিই। তো এদিকে আলু সেদ্ধ আর একটু কচি কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, তো এখন এই দিয়েই মামামকে সকালের খাবারটা খাইয়ে দেব। তারপর ওকে খাওয়ানো হয়ে গেলে আমিও খেয়ে নেব। আজকে আমার জন্য ভাত রান্না করেছি। আর আমার হাজব্যান্ড আমাকে কি বলে যে সকালের দিকে ভাত একদমই খাবে না, ভাতটা সকালের দিকে আমাকে খেতে একদমই বারণ করেছে। বলেছে সকালের দিকে রুটি সবজি দিয়ে খেতে পারো, আর যে ড্রাই ফ্রুটস রয়েছে, ছোলা ভেজানো রয়েছে, ওইগুলো খেতে বলে। তো যাই হোক, আমি তো মানে ভাত ছাড়া থাকতেই পারি না, আর এখন বেশিরভাগ সময় আমি সকালের দিকে রুটিই খাই। তো যাই হোক, এখন থেকে সমস্ত কিছু অভ্যাসটা করতে হবে, না হলে পরে আবার সমস্যা হবে। আর এই যে এখন সকাল 11টায় চলে এসেছি, ভিডিও ক্লিপগুলো যেভাবে আমি তুলেছি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন সকাল 11টা বাজে, আর এখন মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর এদিকে আমার জন্য বেদানার যে দানাগুলো রয়েছে সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। বেদানাগুলো আমার জন্যই কিনে নিয়ে এসেছে। ডক্টর আমাকে প্রত্যেক দিন একটা করে বেদানা খাওয়ার কথা বলেছেন, তো খাওয়ার চেষ্টা করি, কিন্তু এই যে দুদিন ধরে খাওয়া হয় না জন্য দুটো বেদানা কেমন একটু পচে গেছে। তারপর পরিষ্কার করে বেদানার খোসাগুলো ছাড়িয়ে আমি দানাগুলো বের করেছি। তারপর খেয়ে এই যে মেয়েকে খাইয়ে দাইয়ে এখন আসলাম ঘরে। ঘরটা এখন গোছাতে এসেছি। সকাল থেকে এখনো পর্যন্ত গোছানো হয়নি, তো ভাবলাম এখন যদি না হয় তাহলে আর হবেই না। আর আমার মেয়ে দেখো কি করছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি তো করতেই থাকে। আচ্ছা, তোমাদের একটা কথা জানানো হয়নি, সেটা হচ্ছে আমরা সবাই মিলে আজকে যাব আমার বাবার বাড়িতে। সবাই মিলে বলতে আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড যাব। আমাদের দুপুরে খাওয়ার নিমন্ত্রণ রয়েছে। আমার দাদা এসেছে বাড়িতে, তো সেই জন্যই বলল আয়। তো এখন আর যাব না, ইচ্ছা ছিল যে গিয়ে কয়েকদিন থাকবো, কিন্তু এখন এই যে লক্ষ্মী পুজো চলে এসেছে, তো লক্ষ্মী পুজোর আগের দিন থেকেই প্রচণ্ড কাজের চাপ থাকে, সেই জন্য আর যাব না। তো ভেবেছি পুজোটা বেরিয়ে যাক, তারপর গিয়ে 2-3 দিন মতো থেকে আসবো। তো আমার শরীরটাও ভালো নেই, প্রচণ্ডই খারাপ আমার শরীর, কি বলবো, কাজকর্ম করে খেতে হয় তাই খাই। শ্বশুর বাড়িতে তো বসে খাওয়া যাবেই না, আর বসে থাকাও যায় না। তো সেই জন্যই বলছি কয়েকদিন যাব, গিয়ে একটু রেস্ট করে আসবো। শরীর একদমই ভালো লাগে না, সব সময় দুর্বল লাগে, মনে হয় শুয়ে থাকি বসে থাকি, কোনো কিছু এনার্জি নেই। তো যাই হোক, এই যে দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, আর বিছানার চাদরটা আজকেই চেঞ্জ করেছি। আর বালিশের ওয়ারগুলো যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, রেখেছি এক যত্ন করে কোথাও, কিন্তু খুঁজে পাচ্ছি না। সেই জন্য আগের যে বিছানা চাদরের ওয়ার রয়েছে সেগুলোই বালিশে লাগানো রয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে কি করছে। ওকে আমি বলেছি যে মুখের মধ্যে কি দিয়েছো বের করো, তো তারপরে যে মুখের থেকে বের করলো। এইভাবেই দুষ্টুমিটা করতে থাকে। তো দেখো একা একা জুতো পরেছে, উল্টো করে পরেছে। বাচ্চাদের আমার মনে হয় যে উল্টোটাই ওদের কাছে সহজ, মানে সোজা। তো এই যে এখন সমস্ত কাজই করে নিয়েছি, আর এখন চলে এসেছি আমি রেডি হতে। তো আমি বেশিরভাগ সময় যেখানেই যাই না কেন, আমি বিশেষ করে আমার বাবার বাড়িতে যখন আমি যাই, আমি বেশিরভাগ চুড়িদার পরে যাই বা কুর্তি পরে যাই, কিন্তু আজকে মনে হলো যে শাড়ি পরে যাই, তার জন্য এই যে জামদানি শাড়িটা বের করেছি। আর আমার অনেকগুলো জামদানি শাড়ি আছে, যখন প্রথম জামদানি শাড়ি উঠেছিল তখন আমি অনেকগুলো কিনেছিলাম, তখন খুব ভালো লাগতো জামদানি শাড়ি, তো তখন অনেক অনেক করে কিনেছি। আর এই শাড়িগুলোর একটা সমস্যা কি বলতো, একটু পরবে তো তারপর নরম হয়ে যায়, তারপর মার দিতে হয়, আবার ইস্ত্রি করতে হয়, মানে আয়রন করতে হয়, এই জন্যই আমার শাড়িগুলো এখন পরা হয় না। তো এখন থেকে আমি অন্যান্য শাড়ি কিনি, হ্যান্ডলুম টাইপের শাড়ি যেগুলো মার দেওয়া লাগে না, তো সেই টাইপের শাড়ি এখন কিনি। আর এখন একটা নেশা হয়েছে, এখন হচ্ছে আমার কুর্তি পরার খুব নেশা হয়েছে, চুড়িদার পরার নেশা হয়েছে, এখন ওইসবই ভালো লাগে। আর এখন কি বলতো, শাড়ি পরতে অতটা ভালো লাগে না, আর যেহেতু মেয়ে ছোট, শাড়ি পরলে অনেকটা মানে কষ্ট হয়ে যায়, আর শাড়ি পরলে দেখতে ভালো লাগে তো, কিন্তু ওই যে কষ্ট হয়ে যায় সেই জন্য আর আমার পরতে ভালো লাগে না। কিন্তু আজকে মন চাইলো যে শাড়ি পরি, সেই জন্য শাড়ি পরেছি। আর এই শাড়িটার সঙ্গে আমি এই ব্লাউজটা কিনেছিলাম অনেক দিন আগে, অনেক দিন আগে কিনেছিলাম।
আমাদের বাড়ি যখন শিবরাত্রির অনুষ্ঠান হয়েছিল এক বছর, তখন আমি এই শাড়ির সঙ্গে এই ব্লাউজটা কিনেছিলাম, তখন এই ব্লাউজগুলোই ছিল। তো যাই হোক, এই যে দেখো এখন আমার মেয়েকে জামা পরিয়ে দিয়েছি, এখন দুটো ঝুঁটি বেঁধে দেবো। চুলগুলো অনেকটাই ছোট, কিন্তু ইচ্ছা করে যে ঝুঁটি বাঁধবো। তো তারপর চেষ্টা করছিলাম যদি হয় ঝুঁটি বাঁধলে দেখতেও বেশ ভালো লাগে। আর মেয়েকে জানো তো স্নানের আগে ডিম খাইয়ে দিয়েছি, তো তারপর আর কিছু খাওয়াইনি। তো ভেবেছি ওর মামা বাড়িতে গিয়েই একবারে খাওয়াবো, না হলে বাড়ির থেকে খাইয়ে নিয়ে যেতে পারতাম, মামা বাড়িতে গিয়েই খাইয়ে দেবো। আর এবার আমার মেয়ের চুলগুলো কাটবো না, এবার আমার মেয়ের চুলগুলো বড় হবে, তো আর একদমই কাটবো না। আর মেয়ে বাচ্চাদের চুল একটু বড় থাকলে দেখতেও বেশ ভালো লাগে, আর একদম যদি ছোট করে কাটা হয় দেখতে ভালো লাগে না। এই শীতের সময় চুলগুলো বড় থাকবে, তারপর গরমের সময় দেখব কি করা যায়। তো এই যে আমার মেয়ে আর আমি একদমই রেডি। তো আমার কর্তামশাই এখনো বাড়িতে আসেনি, ও আসলেই আমরা বেরোবো। অনেকদিন হয়েছে বাবার বাড়িতে যাই না, প্রায় 5 মাস হতে আসলো যে যাই না। তো আজকে যাব, ইচ্ছা ছিল কয়েকদিন থাকবো, কিন্তু ওই যে বলেছি সামনে লক্ষ্মী পুজো, সেই জন্য থাকা হবে না। তো লক্ষ্মী পুজো করেই তারপর বাড়িতে যাব, গিয়ে 2-3 দিন মতো থাকবো। আর এই যে দেখো আমার মাম্মাম সোনাকে একদমই রেডি করিয়ে দিয়েছি, ঝুঁটি বেঁধে দিয়েছি, কিন্তু এই ঝুঁটিগুলো জানো তো শেষ পর্যন্ত রাখেনি, খুলে ফেলেছিল। তো এখন এই যে এখন আমার কর্তা মশাই, আমার মেয়ে রেডি। তো চলো এখন যাওয়া যাক। তো এতদিন পরে যাচ্ছি বাড়িতে, তো বরকে বললাম যে মিষ্টি নিয়ে চলো, বাড়িতে বৌদি রয়েছে আর বৌদি মিষ্টি খেতে পছন্দ করে, বৌদির জন্যই বিশেষ করে মিষ্টি নেওয়া। তো আমরা এই যে এই মিষ্টিগুলো নিয়েছিলাম, এই যে গোলাপ জামুন নিয়েছিলাম। আসলে কি বলতো আজকে মিষ্টি শেষ হয়ে গেছে। যাই হোক এখন মিষ্টি নিয়ে যাচ্ছি বাড়ির পথে। আর দেখো এত সবুজ চারিপাশটা, মানে এখন বৃষ্টি হয় তো, তো গাছপালাগুলো এত সুন্দরভাবে বেড়ে উঠেছে, মানে একদম চারিপাশটা সবুজে সবুজে ঘিরে গেছে। তো চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর দেখো আমার মাম্মাম সোনা মামা বাড়িতে এসে কীরকম দুষ্টুমি করছে, ওর মামা কোলে নিতে যাবে, ও কোলে উঠবে না। তো তারপর বৌদি এদিকে খাবার বেড়েছে, মানে ভাত বেড়েছে, তো এখন খাওয়া দাওয়া করছি। তো এদিকে মিষ্টি দিয়েছে দেখো আমাকে, আমি বলছিলাম যে মিষ্টি খাওয়া বারণ বৌদি দিও না, তবুও দিল। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের বলি। আর আজকে আমার বৌদি নিজের হাতেই সমস্ত রান্না করেছে। আর কি কি রান্না করেছে চলো তোমাদের বলি। আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করেছে, তারপর খাসির মাংস রান্না করেছে, আর হচ্ছে সর্ষে ইলিশ রান্না করেছে, আর মানে পটল ভাজা তো ছিলই। তো যাই হোক, এই যে দেখো দুজনে এত পরিমাণে দুষ্টুমি করছে। আমার মেয়ে জড়াজড়ি এত পরিমাণে জড়াজড়ি করে কি আর বলবো, বাড়িতে লোকজন পায় না তো, আর যখন কাউকে পায় এইভাবেই সবাইকে ভালোবাসতে চায়। তো এখন বাড়িতে চলে এসেছি, এখন বাজে রাত 8টা মতো। তো বাবার বাড়ি থেকে এসেই এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। বাড়িতে যদি আমি রাত 8টার মধ্যে ফিরি তাহলে আমাকে বাড়ির রান্না করতেই হবে, সে যে কোনো প্রকারেই হোক না কেন। আমি যেখানেই ঘুরতে গিয়েছি পুজোর মধ্যে বা যেখানেই যাই না কেন, আমি যদি রাত 8টা কি 8:30টার মধ্যেও বাড়িতে আসি তাহলে রাতের রান্না আমাকে করতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। ভালো একদমই লাগছিল না রান্না করতে, কিন্তু কি আর করবো বলো, মুখে তো বলতে পারি না যে রান্নাটা করতে পারবো না, তো সেই জন্য রান্নাটা করেই নিলাম। তো এদিকে আজকে রাতের বেলায় আমার মেয়ের জন্য একদম সিম্পল খাবার রেখেছি। আর আমার বাবার বাড়িতে গিয়েছিলাম তখন ওকে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, সেজন্য ভাবলাম রাতে একটু হালকা খাবারই খাওয়াবো। তো এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ নিয়েছি, আর এই যে কাউ মিল্ক নিয়ে নিয়েছি। আর চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।